আয়াত ১১১। ولو أننا نزلنا إليهم الملائكة وكلمهم الموتى وحشرنا عليهم كل شيء قبلا ما كانوا ليؤمنوا إلا أن يشاء الله ولكن أكثرهم يجهلون। অনুবাদ: আর আমরা তাদের কাছে ফিরিস্তা পাঠালেও এবং মৃতেরা তাদের সাথে কথা বললেও এবং সকল বস্তুকে তাদের সামনে সমবেত করলেও আল্লাহর ইচ্ছে না হলে তারা কখনও ঈমান আনবে না, কিন্তু তাদের অধিকাংশই মূর্খ। চতুর্দশ রুকু। তাফসির ১ নং ফুটনোট। আলোচ্য আয়তে এই বিষয়বস্তুই বর্ণিত হয়েছে যে, যদি আমি তাদের প্রার্থিত মুজেজাসমূহ দেখিয়ে দেই, বরং এর চাইতেও বেশি ফিরিস্তাদের সাথে তাদের সাক্ষাৎ এবং মৃতদের সাথে বাক্যকলাপ করিয়ে দেই, তবুও তারা মানবে না। মুয়াসসার।